আপনার ফোনে এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, সেটিংসটা যদি আপনি একবার করে রাখেন তাহলে নেক্সট টাইম থেকে কোনো ব্যক্তি বা পার্সন যদি আপনাকে ফোনে কল করে তার ছবি সহ আপনার কাছে কল চলে আসবে। তার ছবি দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কে আসলে আপনাকে আপনার ফোনে কল করেছে। সালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমাদের ফোনের কন্ট্যাক্ট লিস্টে যে নাম্বারগুলো আমরা সেভ করে রাখি, যখন কোনো ব্যক্তি বা পার্সন আমাদেরকে কল করে সেই নাম্বার বা নামটা আমাদের কিন্তু কন্ট্যাক্ট লিস্টে শো করে আমরা চিনে হয়তো বা বুঝতে পারি। বাট আজকে আমি অন্য একটা ডিফারেন্ট ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করবো, যে ট্রিক্সটা প্রত্যেকটা ফোনে রয়েছে। আপনার ফোনের এমন একটা সেটিংস রয়েছে, সেটিংসের কাজ যদি আপনি করে রাখেন তাহলে নেক্সট টাইম থেকে কেউ যদি আপনাকে ফোনে কল করে তাহলে জাস্ট শুধুমাত্র নাম্বার এবং নাম শো করবে না, তার ছবি সহ কিন্তু আপনার কাছে ফোনে কল চলে আসবে। তার ছবি দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কে আসলে আপনাকে আপনার ফোনে কল করেছে। সেই সেটিংসটা আসলে কী বা ট্রিক্সটা আসলে কি, কীভাবে আপনি ট্রিক্সটা করবেন, কোথায় আপনার ফোনে এই সেটিংসটা পাবেন, বিস্তারিত সকল বিষয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যেভাবে আপনি নাম্বার সেভ করেন কারো নাম্বার নাম দিয়ে চেনা সুবিধার্থে, ঠিক সেমভাবে কিন্তু আপনাকে নাম্বারটা সেভ করতে হবে। তো আপনি এখান থেকে নাম্বারে যদি আমি ক্লিক করি, একটা আননোন নাম্বার এখান থেকে আমি ক্লিক করে সেভের অপশনে যাব। যেভাবে আপনি সেভ করেন এভাবে আপনি এখান থেকে ক্রিয়েট কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে এবার আসার পরে সেভ করবেন, আপনি ফোনে সেভ করবেন না। দেখেন উপরের দিকে স্ক্রল করে যদি আমি এখান থেকে গুগল লেখা আছে, গুগলে ক্লিক করলে সিম মানে ফোন আছে, সিম 1 সিম 2, তারপরে এখানে জিমেল আছে। তো আপনি সিম 1 সিম 2 বা ফোনে সেভ করবেন। আপনি জিমেল আছে, জিমেলে আপনি ক্লিক করবেন। যখন আপনি জিমেলে ক্লিক করবেন তখন এখান থেকে আপনি নাম দিবেন। এবার আপনি এখান থেকে একটা নাম দিয়ে দিবেন। জাস্ট আমি হচ্ছে একটা নাম দিয়ে দিলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম। এখান থেকে যখন আপনি নাম দিয়ে দিবেন, নাম দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে যে ফটো add করার একটা অপশন আপনার থাকবে, এটা জিমেলে যখন সেভ করবেন তখনই কিন্তু এটা থাকবে। এই ফটো add করার অপশনে আপনি কী করতে হবে, আপনি যে আপনাকে কল করবে তার ছবি দেখে বুঝতে পারবেন, তার একটা ফটো আপনাকে ম্যানেজ করতে হবে। তার থেকে নিয়ে হোক বা তার একটা ফটো সেভ মানে তুলে হোক বা তার থেকে ম্যানেজ করে হোক, যেভাবে হোক আপনাকে একটা ফটো আপনাকে নিতে হবে, বা অন্য কোনো ফটো থাকলেও এনাফ হবে, যেটা আপনার জন্য চিনতে সুবিধা হয়। তো এখান থেকে করার পরে আপনি এখানে ফটোর অপশনে আপনি ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন যে নিচের দিকে এখান থেকে যে একটা গ্যালারি অপশন থাকবে, আপনি গ্যালারিতে এখান থেকে ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করার পরে আপনি যে ফটোটা add করবেন এখান থেকে ফটোটা আপনি add করে দিবেন। তারপরে এখানে আপনি ক্রপ করে নেবেন। ক্রপ করলে কিন্তু এটা বড় হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে বড় হয়ে গেল। হওয়ার পরে উপরের দিকে ডন লেখা থাকবে, আপনি ডনে ক্লিক করবেন। যখন আপনি ডনে ক্লিক করবেন দেখবেন যে এটা সেভ করার অপশনে চলে আসবে। আপনি এবার সেভে ক্লিক করবেন। আপনি যদি এবার সেভে ক্লিক করেন দেখেন যে এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন যদি সে আপনাকে কল করে বা আপনি যদি কল করেন দেখবেন যে তার ছবি কিন্তু ভেসে উঠবে। যেমন আমি আপনাদেরকে কল করে দেখাচ্ছি, এখানে কিন্তু কল চলে গেছে, দেখেন এখান থেকে কল চলে গেছে, এখান থেকে কিন্তু ছবি দেখাচ্ছে। এভাবে খুব সহজে কিন্তু আপনারা যেটা করতে পারবেন এখান থেকে, আপনি যেটা করতে পারবেন এখান থেকে আপনি ফটো যদি এখান থেকে add করে দিতে পারবেন। ফটো add করলে যেটা হয়ে যাবে এখান থেকে আপনি দেখা যাচ্ছে সে যখন কল করবে বা আপনি যখন কল করবেন অটোমেটিক্যালি যেটা হবে তার ছবি সহ কিন্তু আপনার কাছে কল আসবে। আপনি দেখে বুঝতে পারবেন যে আসলে কি আপনাকে কল করেছে।